আপনারা দেখছেন G Live News.
সোমবার ৯ ডিসেম্বর তৃণমূল ট্রেড ইউনিয়নের প্রতিষ্ঠা দিবস। তৃণমূল ট্রেড ইউনিয়নের ২৬তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে Bauria গ্লস্টার জুট মিলের গেটের সামনে তৃণমূলের ট্রেড ইউনিয়নের পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদান হয়। পতাকা উত্তোলন করে গ্লস্টার লিমিটেড তৃণমূল ট্রেড ইউনিয়নের সম্পাদক আশিক সিপাই। উপস্থিত ছিলেন ফিরোজ আনসারী, উপেন্দ্র বারিক, অমিত আদক, গণেশ সাউ, জয়রাজ মুখিয়া, অসীম চক্রবর্তী, হারাধন ঘোষ সহ কর্মী সমর্থকরা।
মাতরম, মাতরম, তৃণমূল ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ, মাতরম, তৃণমূল ট্রেড ইউনিয়ন বন্দে মাতরম, তৃণমূল মাতরম, তৃণমূল ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ, মাতরম, তৃণমূল ট্রেড ইউনিয়ন, তৃণমূল ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভট্টাচার্য জিন্দাবাদ, বন্দে মাতরম।
আজ আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের ২৬তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা শ্রমিকের পতাকা উত্তোলন করে যে বাজার মূল্য কেন্দ্রের যে বিজেপি সরকার যে আমাদের শ্রমিক বিরোধী কাজ করে চলেছে, তার বিরুদ্ধে আমরা বিভিন্ন প্রোগ্রাম বা প্রতিবাদ আমরা করছি। যেমন কেন্দ্রের বিজেপি সরকার বলছে যে ৮ ঘন্টা ডিউটির পরিবর্তে ১২ ঘন্টা ডিউটি চালু করতে হবে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। নাম আশিক সিপাই, গ্লস্টার লিমিটেড তৃণমূল ট্রেড ইউনিয়নের সাধারণ সম্পাদক।